আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যে নেটগুলো দেখতে পাচ্ছেন সামনে রাখা আছে বিএস আর এম তার তিন ইঞ্চি নেট কাজ চলতেছে। আসলে বাউন্ডারির জন্য সবচেয়ে বেশি আমাদের কাছে মনে হয় অর্ডার আসে অনলাইনের মাধ্যমে, যার কারণে তিন ইঞ্চি গ্যাপটা বেশিরভাগই আমরা কিছুদিন পর পরই আসলে অর্ডার পেয়ে থাকি। আর হচ্ছে আপনার তিন ইঞ্চিটাই আমাদের কাছে বেশিরভাগই পরিমাণ মানুষ নিয়ে থাকেন, জানি না কেন, হয়তোবা হচ্ছে আপনার সম্পূর্ণ কোয়ালিটি অনুযায়ী হয়তোবা আমাদের কাছে পায়, যার কারণে একটা মানুষের বিশ্বাস হয়ে গেছে। হ্যাঁ, তারপর হচ্ছে লোক আপনার খুবই কম প্রাইসে আমরা দিচ্ছি, সর্বোচ্চ ভালো ভালো একটা কোয়ালিটি টিকটেক সম্পূর্ণ ভালো একটা আপনার বিএস আর এম কোম্পানি তার দিয়ে। হ্যাঁ, রেটটা হচ্ছে লোক আপনার সীমিত রেটের মধ্যে হচ্ছে আমরা দিই, অনলি বারো টাকা করে। তারপর হচ্ছে আপনার এটা তৈরি হচ্ছে দুই ইঞ্চি গ্যাপ, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বাউন্ডারির জন্য বা অনেকে অনেক কাজে লাগা, পোলট্রি ফার্মের জন্য। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি নেট তৈরি করতেছি আমরা। এটা এখন আপনার রোল হচ্ছে। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যারা নেট নিতে আগ্রহী তারাও সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা হচ্ছে আপনার বাংলাদেশে সব জায়গাতে হচ্ছে কন্ডিশনার অথবা হচ্ছে লোক আপনার যদি চান যে সরাসরি আয়সা দেখে নিতে পারবেন, তাও নিতে পারেন। আমরা হচ্ছে ছোট গ্যাপ থেকে শুরু করে চার ইঞ্চি পর্যন্ত যে কোনো তার দিয়ে আমরা নেট চাইলে তৈরি করে দিতে পারি। সেই সাথে হচ্ছে আপনাদের চাহিদা অনুযায়ী যদি চান যে ভাই আমাকে এরকম অনুযায়ী নেট তৈরি করে দিবেন, সেটাও আমরা দিতে পারবো, সমস্যা নেই। শুধু স্ক্রিনে থাকা ফোন নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন যে কোনো নেটের প্রয়োজনে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নেট তৈরি হচ্ছে। চাইলে আপনারা দ্রুত তাড়াতাড়ি আমাদের কাছ থেকে এরকম নেট অর্ডার করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।